এই যে আমি হলো এই চামিচের এক চামিচ ময়দা নিছি, এটা হইলো ময়দা। আমি হলো এটা হিন্দি ভাষায় হালুয়াও বলে, আর আমগো ভাষায় আমরা পটকুড়ি বলি। এই যে এক চামিচ, 2 চামিচ গুঁড়া দুধ দিলাম। আমি এটা ভালো করে এখন মিলাই নেব। এই যে গুঁড়া দুধ আর ময়দা, এখানে নিচ্ছি চিনি, আর এখানে নিচ্ছি এই যে বাদামটা, এটা হলো চীনা বাদাম। আপনার কাছে কাজু বাদাম, কাঠবাদাম থাকলে ওইটাও দিতে পারেন। আমার কাছে ওইটা নাই দেখে আমি হলো চীনা বাদাম ছিল, চীনা বাদামই দেবো। এখান তো হাফ বাদাম আমি একটু আবার ব্লেন্ডারে একটু আদা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নেব। এই যে প্যান কড়াইতে চিনিটা দিয়ে দিলাম। এই যে 1 কাপ চিনি, এই যে এই বাটিরই মানে চামিচের 1 কাপ চিনি দিছি, 1 কাপই তেল দিলাম, 1 কাপ ময়দা। চিনিটা আর তেলটা সুন্দর করে লাইরা চেরা ক্যারামেলের মতন হয়ে যাব চিনিটা। এই যে হাফ বাদাম আমি এরকম আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে আনছি। এই দেখুন লাড়তে লাড়তে কিন্তু এই যে এরকম চিনিটা আস্তে আস্তে করে এই যে আমার ক্যারামেল হওয়ার শুরু করে দিছে। এই দেখুন, এই যে চিনিটা আমার ক্যারামেল হয়ে গেছে। এখন আমি আগে বাদামটা দিব, ময়দাটা দিয়ে লগে লগে তো লাড়াচাড়া দিতে হইব। এইটা দিয়ে লগে লগে লাড়াচাড়া দিতে হয়, নাহলে পুইরা যাব। এই যে আমার এটা হয়ে গেছে। এই যে এইটার ভিতরে আমি আরো বাদাম দিছি, এটার ভিতরে যত বাদাম দেওয়া যায় অতই মজা হয়। এখন আমি একটু এই খুরসুনটা দিয়ে একটু জাতা দিয়ে সেট করে দেব। এই যে আমি দিয়া জাতা দিয়া আমি একটু সেট করে রাখবো। এই যে আমি এই দুটা ডিজাইন দিয়া কাইটা নেব। তা যদি গরম গরম না কাটি তাহলে আবার হইব না, তার জন্য আমি গরম গরম একটু কাইটা নিব। এই যে দেখুন ঠান্ডা হইলে ঠিক হইবে। এই যে এই যে দেখুন, আমি 2-3 পদে ডিজাইন দেখাচ্ছি। এটা একটা লাভ, এটা একটা গোল, এটা একটা ফুলের মতন ডিজাইন। আপনারা, আমি তো 1 কাপ চিনি দিছি, আপনারা 1.5-2 কাপ চিনি দিয়েন বন্ধুরা। আমি তো মিষ্টি কম খাই, তার জন্য আমি এই চিনিটা একটু কম দিছি। দেখুন কত সুন্দর দেখা যায়, বেশি দেখা যায় যে ছোটটা কিউট কিউট হয়েছে। দেখুন কত সুন্দর, এই যে ছোট ছোট, এই যে দেখুন। আর এইটা এই যে একটা লাভের মতন হয়েছে, লাভটা দেওয়া কার্টুনে। একটু খায়া বলি, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।